Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল দশটা চল্লিশ। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর ওই যে দুজনে দেখো আরে কী করছে এদিকে দেখো, ধুলো বালি ঘেটে বিছানার উপরে বসে আছে, সঙ্গে এই যে বড়জন মানে ফোন দেখছে আর কি। তো ভাত বসিয়েছে, আমি কাপড় কাচছিলাম এতক্ষণ, কাপড় কাচছিলাম, গুবরুর জুতোগুলো পরিষ্কার করে দিলাম। তো ওকে বললাম তুই ভাতটা বসিয়ে দে, তো ভাত বসিয়ে দিয়েছে। এখন আমি রান্না করবো। আর মার রাত্রে মানে কি বলবো, আর বিকেলবেলার থেকে শরীর একদমই ভালো না। রাত্রেবেলা কালকে দুবার বমি করেছে, একবার সন্ধ্যার আগে করেছে, আবার একবার সন্ধ্যার পরে বমি করেছে। তারপরে তো ওই ওষুধ ওষুধ এনে দিলাম, ওষুধ খেয়ে বমির ওষুধ জ্বরের ওষুধ এনে দিলাম, তারপরে খেয়ে দে। তো বমিটা তো কমেছে, কিন্তু জ্বরটা কমেনি, জ্বরটা আছেই, হালকা হালকা না মোটামুটি ভালোই জ্বরটা আছে। এমন করলে কেন? তো কিছুই খেতে যাচ্ছে না আর কি, সকলকে সব তিতা তিতা লাগে মুখের মধ্যে। তো ভাত বসিয়েছি, আর হুম নিলাম তো। আর ব্যাপার হচ্ছে, আর আমাদের হয়ে গেল নিরামিষ, ওষুধ পড়ে গেল। তো সকালবেলায় মানে খবরটা পেলাম আজকে। তো আমার মানে দাদা হবে, মানে জ্যাঠার ছেলে আর কি, জেঠুর ছেলে দাদা হবে, গেছে ও হঠাৎ করেই মারা গেছে কালকে স্ট্রোক করে। বাজারে গেছিলো, বাজার থেকে ফেরার সময় ওই পড়ে গেছে, মাথা মানে রাস্তার মধ্যে পড়ে মাথা একদম ফেটে গেছে, তো স্ট্রোক করেছিল, তো ওখানে স্পট ডেড সাথে সাথে মারা গেছে। তো আমরা খবরটা পেলাম। ভিডিও করলাম। না না দিও না দিও না, কাটা খেতে পারবে না। ওকে অল্প দাও, একদম অল্প।
কি এটা?
ভেজ।
ওকে মাছ দেবো?
না না আমি